হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। টমেটো সস বিভিন্ন স্ন্যাক্সের সাথে আমরা খেয়ে থাকি, আবার অনেক রান্নাতেও কিন্তু টমেটো সস ব্যবহার করা হয়। ঘরেই আপনারা কি করে দোকানের মতো পারফেক্ট টমেটো সস তৈরি করবেন এবং সেই টমেটো সস এক বছর কিভাবে সংরক্ষণ করবেন সেটাই আমি আজকের ভিডিওতে দেখিয়েছি। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন আমার পরবর্তী রেসিপির আপডেটের জন্য। টমেটো সস তৈরির জন্য এখানে আমি দুই কেজি পরিমাণ দেশি পাকা টমেটো নিয়েছি। টমেটোটা যত সম্ভব পাকা আর লাল নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সসটা অনেক বেশি ভালো হবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। এবার সবগুলো টমেটোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। যথাসম্ভব ছোট টুকরা করে কাটার চেষ্টা করেছি। সবগুলো টমেটো একটা হাঁড়ির মধ্যে নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। পানিটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ এখন যদি বেশি পানি দেওয়া হয় তাহলে কিন্তু পরে পানিটা অনেক কষ্ট করে শুকাতে হবে। এবার আমি চুলার আঁচটাকে সম্পূর্ণ বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এসেছি দশ মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। এর মাঝখানে আমি আরও দুবার এসে নেড়ে দিয়েছিলাম। বলক ওঠার পর চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়াম করে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন যে টমেটো থেকেও কিন্তু যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে আর টমেটোগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি টমেটোগুলোকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নেব। টমেটোগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার ব্লেন্ডারের জাগে দিয়ে আমি টমেটোগুলোকে পেস্ট করে নিচ্ছি। আর খেয়াল রাখবেন অবশ্যই কিন্তু টমেটো সম্পূর্ণ ঠান্ডা করে ব্লেন্ড করবেন, নয়তো কিন্তু ব্লেন্ডারের মোটরটা নষ্ট হয়ে যাবে হান্ড্রেড পারসেন্ট। একটু সময় নিয়ে খুব ভালোভাবে আমি এগুলোকে পেস্ট করে নিচ্ছি। সবগুলো টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি এই সবগুলো টমেটোকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এতে করে যদি কোনো আস্ত দানা থাকে অথবা বিচি থাকে সেটা কিন্তু টমেটো থেকে আলাদা হয়ে যাবে। সবগুলো টমেটোকে ছেঁকে এবার আমি একটা হাঁড়িতে নিয়েছি, যেই হাঁড়িতে টমেটোগুলোকে সেদ্ধ করেছিলাম ওই হাঁড়িতেই নিয়েছি। এবার চুলার আঁচটাকে বাড়িয়ে দিচ্ছি লবণ হাফ চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি এক টেবিল চামচ, হাফ কাপ পরিমাণ দিচ্ছি চিনি। চিনি, মরিচ এবং লবণ আপনারা আপনাদের স্বাদের টেস্ট অনুযায়ী বুঝে দেবেন। দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাদা ভিনেগার। অবশ্যই কিন্তু টমেটো সসের মধ্যে সাদা ভিনেগারটাই দিতে হবে। ঝালটা বুঝে দিতে হবে, কারণ আপনারা যদি বেশি ঝাল পছন্দ করে থাকেন সসে তাহলে একটু বেশি দেবেন, আর একটু কম চাইলে কম দেবেন। এবার চুলার আঁচটাকে বাড়িয়ে সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন যে বলক চলে এসেছে। এরকম হাই হিটে রেখেই কিন্তু আমি সসটাকে শুকিয়ে নেব, আর বারবার কিন্তু নেড়ে দিতে হবে, কারণ নেড়ে না দিলে তলায় লেগে যাবে, আর তলায় লেগে গেলে কিন্তু সসের টেস্টটাই সম্পূর্ণ পাল্টে যাবে। কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে, আর চুলার আঁচটা কিন্তু আমি বাড়িয়েই রেখেছি। যখন এরকম বড় বড় ফোঁটা আকারে বলক ওঠা শুরু হবে তখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, নয়তো কিন্তু চুলার চারপাশ একদম নষ্ট হয়ে যাবে আর হাতের মধ্যে পড়লে কিন্তু ভীষণ আকারে ছ্যাঁকা লাগবে। আমি একটু পরপর এসে নেড়ে চেড়ে দেব। ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার মনে হচ্ছে সসটা হয়ে গেছে, পানি কিন্তু একেবারেই শুকিয়ে গেছে, যথেষ্ট পরিমাণে ঘন হয়ে এসেছে। এবার আমরা একটু চেক করে নেই সসটা হয়েছে কিনা। চেক করার জন্য এরকম একটা পিরিজ নিয়েছি। এবার এই পিরিজের মধ্যে আমি অল্প পরিমাণে সস তুলে নিচ্ছি। সসটা যদি খুব দ্রুত নেমে যায় তার মানে এখানে পানি আছে, কিন্তু আমার সসটা খুব দ্রুত নেমে যাচ্ছে না, তার মানে হচ্ছে আর কোনো পানি নেই। সসটা এখন খাওয়ার জন্য সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আপনাদের সস যদি তাড়াতাড়ি গড়িয়ে পড়ে সেক্ষেত্রে আপনারা আরও পাঁচ সাত মিনিট সসটাকে চুলায় রেখে জাল করবেন, তারপর আবারও চেক করবেন, চেক করে তারপর এটাকে নামাবেন। এবার আমি সসটাকে ঠান্ডা করে নিচ্ছি, নামিয়ে তারপর পরিবেশন করছি। তৈরি হয়ে গেছে টমেটো সস। এই সসটিকে আপনারা রুম টেম্পারেচারে রেখে পনেরো থেকে বিশ দিন খেতে পারবেন, সম্পূর্ণ ভালো থাকবে। আর এক বছর সংরক্ষণের জন্য যে কোনো বোতল অথবা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখতে পারেন। অবশ্যই কিন্তু সেটা পরিষ্কার এবং শুকনো হতে হবে। নর্মাল ফ্রিজের পোর্শনে রেখে কিন্তু এক বছর এটাকে সংরক্ষণ করা যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিন, প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলে যাবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।